ক্ষুধার সময় কান্নাকাটি করলে শিশু গোপালকে গর্তে ঢুকিয়ে রাখেন মা, এরপর খেতে দেন। শুধু খাওয়ার সময় না, দিনের বেলায় বেশিরভাগ সময় কান্না করলেই শিশুটিকে ওই গর্তের ভেতরে রেখে বিভিন্ন অঙ্গভঙ্গি করে কান্না থামানোর চেষ্টা করেন গোপালের মা সঞ্চরিয়া সাঁওতাল। জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী সাড়ে তিন বছরের গোপাল। শিশুটি স্বাভাবিকভাবে দাঁড়াতে বা বসতে পারে না, বসিয়ে রাখলে পা ভাঁজ হয়ে যায়। তাই খাওয়ানো ও অন্যান্য পরিচর্যার জন্য মা সঞ্চরিয়া ছয় মাস আগে ঘরের মেঝেতে আড়াই ফুট গোলাকার গর্তটি করেছেন। গর্তটি এমনভাবে করানো হয়েছে যাতে শিশুটির মাথা ও দুই হাত বাইরে থাকে। এতে গর্তের মধ্যে শিশুটির কোনো সমস্যা হয় না। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার কর্মধা ইউনিয়নের সীমান্তবর্তী মুরইছড়া চা বাগানের বাসিন্দা অনিল সাঁওতাল ও গৃহিণী সঞ্চনিয়া সাঁওতালের একমাত্র সন্তান গোপাল সাঁওতাল। জীর্ণশীর্ণ একটি ঘরের কোনো মতে তাদের বসবাস। মা সঞ্চরিয়া ঘর সামলানোর পাশাপাশি ছেলেকে দেখে রাখেন, আর এ কাজে সহযোগিতা করেন গোপালের দাদি কল্পনা সাঁওতাল। বাবা অনিল সাঁওতাল মুরইছড়া চা বাগানে একশো সত্তর টাকা দিনমজুরিতে কাজ করেন। অভাব অনটনের সংসারে সন্তানের চিকিৎসা করানো তাদের পক্ষে অসম্ভব। তাদের স্বপ্ন সবার সহযোগিতায় তাদের সন্তান একদিন সুস্থ হয়ে স্বাভাবিকভাবে চলাফেরা করবে। গোপালের মা সঞ্চরিয়া সাঁওতাল বলেন, আমার ছেলে হাঁটতে পারে না, বসতে পারে না, নিজে নিজে কিছুই করতে পারে না, আমাকেই সব কিছু করে দিতে হয়। চিকিৎসক বলেছেন শিশুটির নিয়মিত ফিজিওথেরাপি দিতে হবে, এটা তার উন্নতির একমাত্র পথ। কিন্তু এ ধরনের থেরাপি নিয়মিত নেয়ার মতন আর্থিক সামর্থ্য নেই তাদের। তিনি বলেন, ছেলেটি কান্না আর কষ্ট আমি কি করে সহ্য করি? তাই বাচ্চাকে শান্ত রাখার জন্য আড়াই ফুট গভীর এই গর্তটি করেছি। সেখানে ঢোকালে ছেলেটি একটু দাঁড়াতে পারে। আমাদের পরিবারের আর্থিক অবস্থা খুবই শোচনীয়। শুনেছি এরকম প্রতিবন্ধী বাচ্চাদের জন্য নাকি ডিজাইন করা অনেক যন্ত্রপাতি পাওয়া যায়। সরকার ও সমাজের বিত্তবানদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, সবার সহযোগিতা আমার শিশু ছেলে উন্নত চিকিৎসা করাতে চাই। যতদিন বেঁচে থাকবে ততদিন যেন সে সমাজের অন্য বাচ্চাদের মতো সুস্থভাবে বেঁচে থাকে। বিষয়টি শুনে প্রতিবন্ধী শিশু গোপালকে মাসিক ভাতার আওতায় আনার কথা জানান সমাজসেবা কর্মকর্তা প্রাণেশ চন্দ্র বর্মা। এছাড়াও শিশু গোপালের চিকিৎসার জন্য আর্থিক সহায়তার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন।